ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না।
থেকে পেল। আমরা অতি সত্বর বাংলাদেশ সরকার বাহাদুরের কাছে আমরা আবদার জানাই, এটা সারা বাংলাদেশের 92 লাখ মুসলমানের প্রাণের দাবি, হৃদয়ের দাবি। বাংলার মাটিতে প্রতিটা মানুষের, প্রতিটা মুসলমানের কাছে যেমনই ভাবে প্রতিটা ধর্মের লোক নিরাপদ, আমরাও চাই ইসলাম শান্তির ধর্ম, সকলে মিলেমিশে সুন্দরভাবে বসবাস করবে। কিন্তু যারা উগ্রতা ছড়ায়, যারা ষড়যন্ত্রে লিপ্ত আছে, তাদেরকে অতি দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা আজকের এই প্রতিবাদ, শান্তিপূর্ণ প্রতিবাদকে আমি স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। আমরা আজকে সুশৃঙ্খল ভাবে আমরা এই প্রতিবাদ জানাবো যে যেই তারা কর্মযোগ্য কাজ করেছে, হত্যাযোগ্য কাজ করেছে, তাদের তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। ওয়া আখিরু দাওয়ানা।
কিন্তু একটি শান্তিপূর্ণ একটি দেশের মধ্যে অরাজকতা এবং অশান্তি সৃষ্টি করতেছে কিছু দুষ্ট লোক, এবং তারা হিন্দুদের কাছেও ঘৃণিত। শুধুমাত্র তারা হিন্দুদের এমন নয়, বরং হিন্দুদের কাছেও তারা ঘৃণিত একটি সংগঠন, যার নাম iskcon. এই iskcon সন্ত্রাসী এবং উগ্রবাদী জঙ্গি সংগঠনের মাধ্যমে সারা বাংলাদেশের মধ্যে শতকরা 92% মুসলমান হওয়া সত্ত্বেও দেখা যায় তারা বিভিন্নভাবে ষড়যন্ত্রে লিপ্ত হয়ে মুসলমানদের ঈমান আকীদা শুধু এতটুকু নয়, বরং বাংলাদেশকে অখণ্ড ভারতের অংশ বানিয়ে নেওয়ার জন্য তারা বিভিন্নভাবে পায়তারা করছে।